সপ্তাহে একদিন ক্যালসিয়াম খাওয়াই, সপ্তাহে দুই দিন জিঙ্ক খাওয়াই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও সবাই এবং সুস্থ আছি। শুধু আমার একটু সমস্যা, গলার সমস্যা। যাই হোক, দোয়া করবেন সবাই যেন, মানে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং ভালো থাকি। তো সকাল সকাল, মানে সকাল বলতে এখন কিন্তু প্রায় দশটা বাজে। আমার আব্বা আর মা গেল ওই যে ভুট্টা পাতাগুলো নিয়ে আসলো ক্ষেত থেকে। আর এখন কিন্তু ভুট্টা তোলার সিজন, ভুট্টা পেকে গেছে অলরেডি। কয়েকদিনের ভেতরে মনে হয় এই যে সপ্তাহ, এই সপ্তাহের ভেতরেই ভুট্টা ছিঁড়া শুরু হবে। এই যে দেখেন ভুট্টা পাতাগুলো, ভুট্টা পাতাগুলো মানে পেকে যাওয়ার মতোই আর কি। তো আমাদের ছাগলগুলো সবগুলোই না, নতুন ছাগল এবং কয়েকটা ছাগল ঘরের ভিতরে রাখছি। আর এইভাবে ভুট্টা পাতাগুলো খাইতেছে। তো যাই হোক, মানে দুই এক মাস আগে কিন্তু আমাদের ছাগলগুলো একটু শুকনো ছিল, তখন খাদ্য সংকট ছিল। এখন কিন্তু আলহামদুলিল্লাহ এক মাস থেকে ছাগলগুলোর স্বাস্থ্য মোটামুটি ভালোই হয়েছে। কাঁচা ঘাস খাইতেছে, ভুট্টা পাতা খাইতেছে এই জন্য। আর এগুলা কিন্তু প্রচুর ভিটামিন এবং পুষ্টিসম্মত ছাগলের জন্য। আর কাঁচা পাতা বা ঘাস কিভাবে খাচ্ছে ছাগলগুলো দেখেন। আমাদের ছাগলগুলো খাওয়ার রুচি এমনিতেই অনেক, এবং তারপরেও আমি মাঝে মধ্যে সপ্তাহে দুই দিন জিঙ্ক খাওয়াই, সপ্তাহে একদিন ক্যালসিয়াম খাওয়াই বড় ছাগলগুলোকে, এবং সপ্তাহে তিন দিন ছোট ছাগলগুলোকে বা বাচ্চাগুলোকে ক্যালসিয়াম খাওয়াই এবং ভিটামিন টপ ডি থ্রি এটা খাওয়াই বাচ্চাগুলোকে। ভিটামিন আমি দেই না ছাগলগুলোকে, শুধু বাচ্চাগুলোকেই খাওয়াই। তো আমাদের যে চারটা ছাগলের বাচ্চা আছে, তিন মাস প্লাস বয়স হচ্ছে এই যে বাচ্চাগুলো, শুধু এই ছাগলগুলোই একটু দুর্বল, তাছাড়া কোনো ছাগলই দুর্বল নয়, সব ছাগলই ঠিক আছে। দুর্বল হওয়ার কারণটা হচ্ছে আমাদের এই ছাগলগুলো মানে বাচ্চাগুলো যখন হয় তখন কিন্তু ভরপুর ঠান্ডা বা শীতের সময় হয়েছিল, প্রচণ্ড শীত। আর ওই সময় কিন্তু আমিও অসুস্থ ছিলাম। আপনারা হয়তো যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি একটা অ্যাক্সিডেন্টে প্রায় চার মাস থেকে অসুস্থ, এখনও কিন্তু ঠিক মানে পুরোপুরি সুস্থ হইনি। তো যার কারণে ওই সময় আমি ছাগলগুলোর সঠিকভাবে যত্ন পরিচর্যা করতে পারিনি। একই তো মানে আমি বাড়িতে অসুস্থ, তার উপর বাচ্চাগুলোর তেমন একটা যত্ন এবং পরিচর্যা নিতে পারি নাই। সবাই আমাকে নিয়েই ব্যস্ত ছিল, আর ছাগলের বাচ্চাগুলোর তেমন একটা যত্ন নিতে পারি নাই বলেই কিন্তু ছাগলের বাচ্চাগুলো একটু অসুস্থ হয়েছিল, বলতে আমাশয় মানে পাতলা পায়খানা রোগটা হয়েছিল। আর আরেকটা সমস্যা হয়েছিল যে আমি এই বাচ্চাগুলোকে সঠিক সময়ে কৃমিনাশক দিতে পারি নাই, যার কারণে এই অবস্থা।
কি একটা অবস্থা দেখেন, এরা খুবই কাজিয়া করে খাওয়ার সময় বিশেষ করে। তো আমাদের এই ছাগলগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের, আর আমরা একটাও কোথাও থেকে কিনি নাই বা সংগ্রহ করি নাই। মাত্র তিনটা ছাগল আমি নতুন বাজার থেকে কিনে আনছিলাম। তো এগুলো ছাগল কিন্তু সবগুলোই আমাদের বাড়ির, আমার মায়ের ছাগল পালন করা। তো আমি ছাগলের খামার শুরু করছি এক বছর হচ্ছে, সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন বড় করতে পারি। এক বছর আগের থেকে আমি কিন্তু এই প্ল্যানটা করি যে আমি আর ছাগল বিক্রি করব না বা বাড়িতে বিক্রি করতে দেব না, আমরা খামার করতে চাই এবং ধীরে ধীরে অনেক বড় একটা ব্রিডিং ফার্ম তৈরি করতে চাই। এরকম স্বপ্ন এবং কল্পনা ছিল, পরিকল্পনা ছিল, এবং যার ফলে আলহামদুলিল্লাহ এক বছর হইতে হইতে আমাদের খামারে বর্তমান ছোট বড় সব মিলিয়ে উনিশটা ছাগল আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এরকম স্বপ্ন এবং কল্পনা ছিল, পরিকল্পনা ছিল, এবং যার ফলে আলহামদুলিল্লাহ এক বছর হইতে হইতে আমাদের খামারে বর্তমান ছোট বড় সব মিলিয়ে উনিশটা ছাগল আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমি খামারটা বড় করতে পারি এবং আমার মনের স্বপ্নগুলো, আশাগুলো পূরণ করতে পারি। এই যে দেখেন বাচ্চাটা, যত্ন পরিচর্যা এবং ওষুধ, মেডিসিন, ট্রিটমেন্ট, খাবার দাবার কোনো কিছুতেই কিন্তু কমতি নাই। ফুলফিল আমি যত্ন করতেছি, কিন্তু তারপরেও মানে যেটা দুর্বল একদম হয়ে গেছে সে সেখানে আমি ফেরানোর চেষ্টা করতেছি কিন্তু অনেক। তো যাই হোক, এই যে দেখেন ভুট্টা পাতাগুলো, এখানে কিন্তু অনেকগুলো পাতা আছে। এই ছাগলগুলো যদি খায় তাহলে দুপুর পর্যন্ত এগুলো খাইলেই হয়ে যাবে, আর বিকেলে দেখা যাবে। দুপুরে আমি পানি খাওয়াবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমাদের এই খামারে কিন্তু আমি নিয়মিত আমার খামারের আপডেট শেয়ার করে থাকি আপনাদের সাথে, এবং ভালো মন্দ অনেক কিছু বিষয়, জানা অজানা বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে নতুন খামারিরা বা যারা ছাগল পালন করে তাদের একটু হলেও উপকার হয় বা কাজে আসে বা কাজে লাগে এরকম আর কি। তার জন্যই কিন্তু মূলত সেই জন্যই আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি, যাতে করে আপনাদের একটু কাজে লাগে, উপকারে আসে এবং আপনারা উৎসাহ পান, অনুপ্রেরণা পান, এই জন্যই। তো কোথাও যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি পারেন তাহলে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আমার এই জায়গায় ভুল হলো বা এটা সঠিক ইনফরমেশান দেইনি বা আমার তথ্যটা ভুল হইলো।
এরকম আর কি। যদি কখনো মনে হয় তাহলে অবশ্যই একটু জানাবেন দয়া করে, তাহলে দেখা যাচ্ছে যে আমিও সঠিক রাস্তায় আসতে পারবো, সঠিকটা আবার বিশ্লেষণ করতে পারবো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আর আপনারাও ভুল তথ্য থেকে বেঁচে গেলেন আর কি। মূলত এই জন্যই বলতেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় যে ভালো লাগে বা উপকার হতে পারে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল টাইম পাশে থাকার চেষ্টা করবেন। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওর আপডেট আপনারা দেখতে পান। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার বর্তমান আমি পাঁচ হাজার প্লাস পরিবার, আমার পরিবারের সদস্য। তো সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আশা করি আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমার পাশে থাকবেন আপনারা অল টাইম এবং আমাকে সাপোর্ট করবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে আমি আমার নতুন ছাগলগুলোকে একটু দেখাই, নতুন ছাগলগুলোকে দেখিয়ে ভিডিওটি শেষ করব। তো এগুলো ছাগল কিন্তু ঘরের ভিতর আমি রাখছি, ঘরটা একটু পরিষ্কার করে পাতা আনি দিল, এখানে বেঁধে রাখছি। এই যে দেখেন এখানে অনেকগুলো পাতা দেয়া আছে, এগুলো খাইলেই এদের হয়ে যাবে সারাদিন। দুপুরবেলা পানি খাওয়াবো। তো বর্তমানে আমাদের বাড়ির পিছনে কিন্তু একটা মেশিন স্টার্ট করলো, খুবই ব্যাকগ্রাউন্ড সমস্যা হচ্ছে বা অতিরিক্ত সাউন্ড হচ্ছে, বেশি কিছু বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে বাধ্য হয়ে, কেননা প্রচুর শব্দ হচ্ছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।